وأغنيات سواء، فليس فوق الإنسان شيء أعظم وليس شيء أمجد. لا فرق بين دين وجنس، ففي كل بلد، في كل زمان، في كل بيت، والإنسان أخ للإنسان. فإن إله الجوع وقف على بابك، يا أيها العابد افتح الباب، فإن إله الجوع وقف على بابك، وحان وقت العبادة. رأي الحالم الرؤيا ففتح الهيكل، ظن أن الإله سيمنحه الملك والغنى، وإذا برجل ناجل ثيابه ممزقة، جسمه ضعيف، صوته مبحوح من شدة الجوع، ينادي ينادي: افتح الباب يا أبتاه، فلم أكل منذ 7 أيام.
আলিয়ে কালিয়ে বাট রুন্ধেলা, তা দেখি কাহ্ন বিমনা ভৈলা। কাহ্ন কহি গই করিব নিবাস, যো মন গো ওর সো ও আস। তে তিনি, তে তিনি, তিনি হো ভিন্না,
ভনই কাহ্ন ভব পরিচ্ছন্না। যে যে আইলা তে তে গেলা, অবনাগমনেই কাহ্ন বিমনা ভৈলা।
হেরি সে কাহ্নি নিয়রে জিনই বট্টই,
ভনই কাহ্ন মহি অহিনয় পৈশই।
বালা পাইবায়, ওদিন আমার বুকো আতর গন্ধ অইব। বালা পাওয়ার লাগিয়া আমি আতর মুঠির মাঝে জান আনছি। উফতা বিশালর দুই চোখর মাঝে বানছি লাল তেনা। দুনিয়ার সংসার তন্ন তন্ন করিয়া তুকাইয়া আনছি 108টা আসমানি বেটর ফুল।
এর বাদেও জবান খান রাখলা না বরুণায়। এখন তান বুকো খালি গুস্তর গন্ধ। এখন তাইন যে কোনো এক বেটি, কেউ জবান খান রাখলা না। 33 বছর গেল গি, কেউ জবান খান রাখলা না।
এই সুখী হামারি দুঃখের নাহি ওর। দেখেন আগের বাংলা কিরকম ছিল, মনে হচ্ছে হিন্দি। এই সুখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর।
ঝুম্পি ঘন গরজন্তি সন্ততি ভুবন ভরি ভরি খন্তিয়া, কান্ত বাহন কাম দারুণ সঘনে খরসর হুন্তিয়া। কলিশে শত শত পাত মোদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া। তিমির দিগ ভরি ঘোর যামিনী অথিত বিজরিক পাতিয়া, বিদ্যাপতি কহে কইছে গো গায়বি হরি বিনে দিন রাতিয়া, হরি বিনে দিন রাতিয়া, হরি বিনে দিন রাতিয়া। दुआ को ये रात, दुआ को ये रात आज की रात, दुआ को ये रात आज की रात बहुत दीन को बधाई है। ऐसी सफेद बस रात, ऐसी स्याह बख्त रात कहीं कहीं मिलते हैं। किस किसी सजली दिन के नसीब में होते हैं ये मौत की रात, ये पैदाइश की रात।